আসসালামু আলাইকুম, Nagarayan থেকে আমি ইঞ্জিনিয়ার জামিল হোসেন আপনাদের সাথে আছি। আজ আপনাদের সামনে ছোট্ট একটু জায়গার ডুপ্লেক্স, তিন রুমের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো এই বাড়িটা আমাদের যে প্রবলেমটা ছিল, প্রথমে এনার হচ্ছে যে জায়গাটা প্রথম সাইডে একটু চাপানো, পরবর্তীতে সাত ফিট বা ছয় ফিট যাওয়ার পরে আবার জায়গাটা হচ্ছে বাড়ানো। তো উনি আমাদের ক্লায়েন্টটা খুবই চিন্তিত ছিল যে এখানে কিভাবে কি করবে। উনি ওনাদের হচ্ছে আরও লোকদের সাথে পরামর্শ করছে বা কন্ট্রাক্টরের সাথে পরামর্শ করছে। ওনারা বলছে যে এখানে সেভাবে ইয়ে করা যাবে না, সামনের জায়গাটা পুরোটা ছেড়ে দিতে হবে, বিভিন্ন কথা ওনাকে বলছে। উনি তারপরে আমাদের সাথে যোগাযোগ করে যোগাযোগ করে যে আমাদের একটা সুপারভিশন ওনার জায়গাতে গিয়ে সাইট সুপারভিশন করার পরে আমাদের একটা ফ্লোর প্ল্যান আমাদেরকে ফ্লোর প্ল্যান করাই, দেন আমরা হচ্ছে ওই কাজটা আমরা করে দিই। তো এই ডিজাইনটাই আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য চলে আসলাম। আমাদের যে ইয়েটা আছে এটা হচ্ছে তিন রুমের, তিনটা রুম করা হয়েছে, প্লাস হচ্ছে এখানে রাউন্ড সিঁড়ি দেওয়া হয়েছে, সামনে পোর্চ রাখা হয়েছে, বারান্দা রাখা হয়েছে। তো আসুন আমরা হচ্ছে আপনাদেরকে সেই বাড়ির ডিজাইনটা শেয়ার করি। জি, আমরা যে বিল্ডিংটা নিয়ে কথা বলতেছিলাম বা যে ডুপ্লেক্সটা নিয়ে কথা বলতেছিলাম, এই ডুপ্লেক্সের আমরা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। দেখেন এখানে যেহেতু ওনার ফ্লোরটা মাটি থেকে একটু উঁচু উঁচু করছে, এই কারণে হচ্ছে কয়েকটা স্টেপ দিয়ে আমরা ঢুকবো। ঢোকার পরে হচ্ছে এখানে সুন্দর একটা ইনক্লাইন পোস্টটা ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে ইনসাইড পোর্সও অনেকে বলতে পারেন। প্লাস এই রুমের সাথে একটা বারান্দা দেওয়া হয়েছে, খোলামেলা বারান্দা, উপরের রুম দুইটার সাথেও বারান্দা দেওয়া হয়েছে। এবং এই পাশে যেহেতু ইয়ে হবে, এই এখানে লাইট ভিউ, এই ইয়েগুলোর সাথে গ্লাসের সাথে লাইটিং করা আছে। নাইটে এটা অনেক সুন্দর ভিউ একটা দেখায়। এটা আমরা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছি। আমি এরপরে হচ্ছে আমরা আইসোমেট্রিক ভিউটা দেখাবো। আইসোমেট্রিক ভিউয়ে আমরা যেটা দেখতেছি, দেখেন এটার হচ্ছে আমরা হচ্ছে আইসোমেট্রিক ডান পাশ থেকে যেটা দেখলে কেমন হবে, এই যে আমি ইনক্লাইন একটা পোর্সের কথা বললাম, দেখেন খুবই সুন্দর একটা পোর্সটা, যাতে হচ্ছে দরজার সামনে পানি, বৃষ্টির পানিও পড়বে না। এবং বারান্দার কথাগুলো তো আমি আগেই বলছিলাম। এবং হচ্ছে উনি দেখছেন এখানে গার্ডেনিং টাইপের গাছপালা লাগাই নিছে, এবং ওনার হচ্ছে প্রাইভেট কার থাকবে এখানে, ও এটা উনি জায়গা এই পাশে রাখবে। এখানে হচ্ছে ট্রাস্ট দিয়ে আর একটা আলাদা স্ট্রাকচার করে নেবে উনি, এই কারণে আমরা ওটা এখানে দেখাই নাই। ওনার এই যে রুমগুলো আমরা দেখতে পাচ্ছি, বক্স জানালা, এবং খুবই সুন্দরভাবে উনি বিট ইউজ করে কালারটা একটু ইয়ে করছে, আলাদা করছে। যদিও বা হয়তোবা প্রিন্টের কারণে আমরা এটা ভালোভাবে বুঝতে পারতেছি না, আমরা আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওতে ছবিটা শেয়ার করব। তো এখন আমরা মেন ইয়েতে চলে যাই, আমাদের ফ্লোর প্ল্যানে চলে যাই। দেখছেন এখানে ওনার জায়গা, এই যে লাল যে বাউন্ডারিটা দেখতেছি এটা হচ্ছে ওনার জায়গা।
এটা ওনার জায়গা, ওনার জায়গাটা কিন্তু স্ট্রেট নাই, এক এক জায়গায় এক এক মেজারমেন্টে আছে। হ্যাঁ, তারপরেও আমরা হচ্ছে ওনাকে এই বিল্ডিংটা আমরা করে দিয়েছি এবং উনি খুবই আমাদের কাছে সন্তুষ্ট হয়েছে। দেখেন আমাদের হচ্ছে এই যে পোর্স যেটা আমরা দেখালাম, এই পোর্স দিয়ে ঢোকার পরে হচ্ছে ডাইনিং কাম ড্রয়িং রুম। এটা হচ্ছে যেহেতু রাউন্ড সিঁড়ি আছে, রাউন্ড সিঁড়ির হচ্ছে অর্ধেক যাওয়ার পরে বাকি অংশটা ইউজ করা যায়, মানে এই নিচের অংশটা ফাঁকা হয়ে থাকে। তাহলে দেখেন অনেক জায়গা পাচ্ছে উনি। উনি হচ্ছে ডাইনিং টেবিলটা উনি এখানে রাখছে, উনি ডাইনিং টেবিলটা নিচে ইয়ে করছে। এটা আমাদের হচ্ছে ফার্নিচার লেআউটে আমরা দেখাইয়া দিছি। এরপরে হচ্ছে এখানে একটা রুম, সামনে একটা রুম নিয়েছে। এই রুমটা হচ্ছে আমি তো হচ্ছে থ্রি ডি ভিউতে আপনারা দেখলেনই, এটার সাথে বক্সও জানালা করা হয়েছে। এখানে কিচেন উনি নিয়েছে। আর রুমগুলো মোটামুটি মিডিয়াম সাইজের নিয়েছে, দেখেন একদম ছোটও না, একদম খুব একটা বড়ও না, একদম পারফেক্ট সাইজগুলো উনি নিয়েছে। ওনার জায়গা অনুযায়ী যে পারফেক্ট সাইজগুলো হয়েছে ওনাকে সেটাই প্রোভাইড করা হয়েছে। প্লাস পিছনে একটা রুম, এই পাশে একটা রুম, একটা কমন, একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট। এই ছিল আজকের আমাদের ভিডিও। এরকম যদি দেখেন, এটা হচ্ছে কিছুটা কোনাচে টাইপের বা ইয়াটা জায়গা। দেখেন এখানে কিছু জায়গা সাত ফিট বাই ছয় ফিট জায়গাটা এটা অন্য অন্যের জায়গা, তারপরও প্রথমের দিকে সরু, তারপরে যা বড়, আমরা এইভাবে কাস্টমাইজ করে দিচ্ছি। আপনাদের যদি এর থেকেও কোনাচে বা খারাপ জায়গা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ সেটাতে আরও সুন্দরভাবে আপনাদের ডিজাইন করে দিতে পারবো। ধন্যবাদ।